বর্তমান সরকারের ইউনূসগণ, তার পাঁচাটা কুত্তা, ডক্টর আসিফ নজরুলের পাঁচাটা কুত্তা, প্রধান বিচারপতি রেফাত না কি জানি তার নাম, তার নেতৃত্বাধীন একটা বেঞ্চ, জয় বাংলা, এটা ছিল আমাদের মুক্তি সংগ্রামের স্লোগান। এটা কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়, এটা ছিল আমাদের স্বাধীনতার সংগ্রামের স্লোগান। যেই স্লোগানে উজ্জীবিত হয়ে আমরা স্বাধীনতায় ঝাঁপিয়ে পড়েছিলাম, মানে মুক্তিযোদ্ধারা স্বাধীনতায় ঝাঁপিয়ে পড়েছিল, এই স্লোগানকে বাতিল করা হয়েছে হাইকোর্টের রায়ের মাধ্যমে। আরে রাজাকারের বাচ্চারা, আরে শয়তানের বাচ্চারা, তোরা আর কয়দিন ক্ষমতায় আসিস, তোদের প্রত্যেকটাকে হাড় হাড্ডি ভেঙে দেওয়া হবে।